কমিটিতে অন্তর্ভুক্ত করি। তাহলে এই অবস্থায় সেই সব শর্তাবলী মিলেই এখানে আমরা সম্মেলনটা করতে আসি। আমরা এটাও জানি যে জ্ঞানের শেষ নেই, জানার শেষ নেই, কিন্তু আমরা অনেক সময় নিজেরা নিউজের যে ব্যাখ্যা বিশ্লেষণ 5W1H এটি অনেক সময় ভুলে যাই। আমরা এরকম কিছু বেসিক জিনিস, প্রতিবেদনটা কি, 5W1Hটা কি, সাক্ষাৎকার কিভাবে নিতে হয়, মাইক্রোফোনটা কেমন করে ধরতে হয়, হ্যাঁ, ছবি কখন তুলতে হয়, কত রকম নিষেধাজ্ঞা থাকে যে এই ছবি তোলা যাবে না, ওই ছবি তোলা যাবে না, পরবর্তীতে দেখা যায় যে ছবি দেখা যায়, তাহলে তুমি ছবি তুললে সমস্যা নাই, আমার তুললে সমস্যা কোথায়? প্রশাসন আবার কখনো কখনো প্রশ্ন করে, মামলা করে যে আপনারা আমাদের কাছে জিজ্ঞেস করে অন্তত নিউজটা করতে পারতেন। জিজ্ঞেস করে নিউজ আসলে হয় কি না, এটা কি নিউজের ইথিক্সের মধ্যে পড়ে কি না, এটা কি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভের মধ্যে পড়ে কি না, তাহলে তো আর আমরা নিউজই করতে পারবো না। তাহলে এই বিষয়গুলো এই সার সংক্ষেপ বলতে পারেন, ওই ব্লেন্ডারে দিয়ে আমরা যেভাবে যা যা খাই এরকম অল্প সময়ের মধ্যে এখন আপনাদের সামনে সাংবাদিকতা প্রশিক্ষণের ব্যাপারে একটা প্রশিক্ষণ দিবেন ডেইলি স্টারের সাংবাদিক, আমার স্নেহাস্পদ ছোট ভাই, বাংলাদেশ প্রেস ক্লাব কেন্দ্রীয় কমিটির সাংবাদিক প্রশিক্ষণ যে টিম আছে সেই টিমের অন্যতম সদস্য আনোয়ার হোসেন বেলাল।
ধন্যবাদ আমাদের কেন্দ্রীয় সভাপতি, আমাদের বিভাগীয় সভাপতি, আমাদের জেলা সভাপতি এবং মহানগর সভাপতি এবং নান্দাইল প্রেস ক্লাবের এবং গফরগাঁও ময়মনসিংহ জেলার বিভাগের যারা অন্তর্ভুক্ত আছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করছি। আসলে স্যার আমাকে যেভাবে বলেছে যে আমি প্রশিক্ষক তা না, আমি ডেইলি স্টার, আমার পরিচয়টা দিয়ে, আমার নাম আনোয়ার হোসেন বেলাল, আমি প্রেস ইনস্টিটিউট PIB থেকে জার্নালিজম অনার্স মাস্টার্স করেছি আর দীর্ঘদিন যাবৎ ডেইলি স্টারে কাজ করি। তো বিষয়টা হলো আমার অভিজ্ঞতাকে কাজে লাগানোর জন্য সাংবাদিক ফরিদ খান মূলত যে কাজটা করতে চাচ্ছেন যে উনি উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায়ে বাংলাদেশ প্রেস ক্লাবকে যেভাবে কমিটি আকারে আপনাদেরকে পদবি দিয়ে বিন্যাস করে টেনে তুলতে আনতে চাচ্ছেন, সেখানে যাদের ট্রেনিংয়ের দুর্বলতা আছে, যাদের অভিজ্ঞতার দুর্বলতা আছে, তাদেরকে বাংলাদেশ প্রেস ক্লাবের সন্তান হিসাবে ইউটিলাইজ করার জন্য আমাকে মনোনীত করেছে। অর্থাৎ বাংলাদেশ প্রেস ক্লাবের কেউ যদি কিছু জানতে বুঝতে সমস্যা হয়, আপনারা যাতে অন্য কাউকে ভাই চাচা ডাকতে না হয়, সেই জন্য বাংলাদেশ প্রেস ক্লাবকে বাংলাদেশ প্রেস ক্লাবের সৈনিক দিয়েই প্রশিক্ষণ বলেন আর আলোচনা বলেন আর আপনাদের অভিজ্ঞতার আলোকে বলেন, সেই প্রয়াসটুকু ওনাকে চাচ্ছে। আপনারা অনেক বিজ্ঞ, আমার বস আমাকে হুকুম করেছে আমি দু চারটি কথা বলবো। আমি শুরুতেই চলে যাই। দেখেন,
হ্যাঁ।
অনেকের দেখেন আমার গলার মধ্যে প্রেস লেখা, অনেকের গায়ের মধ্যে গলার মধ্যে প্রেস লেখা। প্রেস জিনিসটা কি? What is the meaning of press? আমাদের মোটরসাইকেলে থাকে, আমার গলায় থাকে, কারো কোমরে থাকে প্রেস লেখা। প্রেস জিনিসটা হলো যে public relation emergency source of service, জনগণের সাথে সম্পর্ক বজায় রেখে খুব জরুরি ভিত্তিতে জনগণের সেবাটা যিনি উপস্থাপন করেন এবং জনগণের প্রতিনিধিত্ব হয়ে জনগণের সেবক হয়ে কাজ করেন, তিনি সেবক। আমি ক্লিয়ার বুঝাতে পারছি ভাই? যদি রিপিট করতে হয় আবার রিপিট করব। Public relation emergency source of service, public relation emergency source of service. এই যে ভাই আপনার প্রেসটা অনেক সুন্দর লেখা, পাবলিক রিলেশন ইন্টেন্স বা ইমার্জেন্সি সোর্স অফ সার্ভিস। তাহলে আমি প্রেস চলে গেল। এখন আসেন সংবাদ কাকে বলে, সংবাদ কত প্রকার ও কি কি, আমি 2 মিনিটের ভিতরে শেষ করে দিব। সংবাদটা হলো যে সাংবাদিক ফরিদ খান ময়মনসিংহ জেলার
নান্দাইল
নান্দাইল উপজেলা একটা সম্মেলনের মাধ্যমে প্রকাশ্যে দিবালোক একটা কমিটি দিয়েছেন।
সম্মেলন।
এমুককে সভাপতি করেছেন, এমুককে সেক্রেটারি করেছেন, এমুককে সাংগঠনিক সম্পাদক করেছেন। তাহলে একটা সংবাদ হয়েছে না? হয়েছে কি না?
জি জি।
তাহলে এই যে সংবাদটা হয়েছে, এটা কি সংবাদ? সংবাদ কত প্রকার? মিশরের পিরামিড দেখেছেন
হুম।
আপনারা? ABC ত্রিভুজ পড়েছেন? জার্নালিজমের একটা ত্রিভুজ আছে, জার্নালিজমের একটা পিরামিড আছে, যেটা ABC। ধরেন একটা ত্রিভুজ ABC। এই মুহূর্তে বিদেশগামী একটি ফ্লাইট নান্দাইল পাইলট স্কুলের মাঠেও ভেঙে পড়েছে। What is the name of this news? এই নিউজটার নাম কি? This is the action news. হেলিকপ্টারটা ভেঙে পড়া মাত্র হাজার হাজার লোক উদ্ধার করার জন্য, তামসা দেখার জন্য, নাটক দেখার জন্য কি অবস্থা হয়েছে, সাংবাদিকরা ভিডিও করার জন্য, ভিউয়ার্স করার জন্য, দ্রুত নিউজ করার জন্য যে সংবাদটা পরিবেশন করে, this is the name action news. সাংবাদিক ফরিদ খানের নেতৃত্বে, ময়মনসিংহ বিভাগের সভাপতির নেতৃত্বে এবং ময়মনসিংহ মহানগর জেলার নেতৃবৃন্দ সমন্বয়ে নান্দাইল বাংলাদেশ প্রেস ক্লাবের কমিটি গঠিত হয়। এটা কি নিউজ?
এটা হলো কারেন্ট নিউজ, চলতি প্রবাহ, চলতি নিউজ। আরেকটা হলো যে বাংলাদেশ প্রেস ক্লাবের কমিটি নিয়ে, সভাপতি সেক্রেটারি নিয়ে মারামারি অথবা ভাঙচুর হয়েছে, হতে পারে না? হতে পারে না? এটা কি নিউজ? এটা ব্যালেন্স নিউজ। আপনারা মনে রাখবেন, ব্যালেন্স নিউজের বেলায় সাংবাদিক ফরিদ খান প্রধান অতিথি সেখানে উপস্থিত ছিলেন। মারামারি কে কে করেছে, আগে কে মারছে তার বক্তব্যটা নেবেন, যে মার খাইছে এর বক্তব্যটা নেবেন। যদি কোনো কারণে মার খায়া নান্দাইল হাসপাতালে যায় থাকে, নান্দাইল হাসপাতালের ইমার্জেন্সি যে ডাক্তার থাকবে তাকে জিজ্ঞেস করবেন, what is this syndrome, injury matter, কি ধরনের ইনজুরি হয়েছে, কি ম্যাটার হয়েছে। তখন উনি রেজিস্টার মধ্যে দেখাবে। আপনারা দয়া করে মেডিকেল আইন বিজ্ঞান একটা বই আছে, যদি সাংবাদিকতা করতে চান এই বইটা লাগবে, আরো বহুত বিস্তারিত আছে। তাহলে ইনজুরি ম্যাটারটা কি? Normal, sharp cutting, grievous, grievous হলো 326। তখন।